শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন। তোমার পাক নামে তাজিম করে, তোমার পাক নামে তাজিম করে খোদা আল্লাহ তাআলা জাহানে শাহিন শাহ নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু। আসেন এতিম ওই মা আমিনার কোলে, সেজদায় কাঁদিলেন নবী উম্মত উম্মতি বলে, সেজদায় কাঁদিলেন নবী উম্মত উম্মতি বলে। এমন উম্মত দরদি, এমন উম্মত দরদি হয়নি হবে না জাহানে শাহিন শাহ নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু। সেদিন থাকবেন ওই কঠিন হাসরে, হাজির থাকবেন তিনি ওই মিজানের ধারে, হাজির থাকবেন তিনি ওই মিজানের ধারে। ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলিবেন সকল নবীজি, একা বলিবেন তিনি ইয়া উম্মাত উম্মতি, একা বলিবেন তিনি ইয়া উম্মাত উম্মতি সাল্লাল্লাহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গল্প করছে ভাই শাহনাজ হোসেন। এখনকার প্রতিযোগী এখনকার প্রতিযোগী শরীফুল ইসলাম ছয়ানি মাদ্রাসা। এখনকার প্রতিযোগী শরীফুল ইসলাম ছয়ানি মাদ্রাসা। তৈরি থাকতে বলবো সাকিবুল হাসান আমতলা মাদ্রাসা। এরই মাঝে একটি ছোট্ট কুইজ অনুষ্ঠান হবে। স্টেজে আসবে শরীফুল ইসলাম ছয়ানি মাদ্রাসা এবং এর মাঝখানে একটি ছোট্ট কুইজ অনুষ্ঠান হবে।
মা ও বোনেদের জন্য আজকে কুইজ প্রশ্ন হলো, কোরআনুল কারীমের ভিতরে এমন একটি সূরা আছে যে সূরার মধ্যে দুইবার বিসমিল্লাহ লেখা আছে, সেই সূরার নামটা কি?
উনিশ পাড়ায় সূরা নামল।
মাশাআল্লাহ, আমার আম্মাজান সঠিক উত্তর দিয়েছেন। তাকবীর তো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আম্মাজান সঠিক উত্তর দিয়েছে। উনিশ নম্বর পারায় সূরাতুন নামল।
এখনকার প্রতিযোগী শরীফুল ইসলাম সোহানি মাদ্রাসা। শরীফুল ইসলাম অনুপস্থিত থাকার কারণে পরবর্তী প্রতিযোগী সাকিবুল হাসান আমতলা মাদ্রাসা। সাকিবুল হাসান অনুপস্থিত থাকার কারণে পরবর্তী প্রতিযোগী তান্নুর নলফা মাদ্রাসা। তৈরি থাকতে বলবো আশিক বিল্লাহ নলফা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। একবার দেখা দিও আমার হৃদয়, একবার দেখা দিও আমার হৃদয়, শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি ভবে, এসেছিল যবে তুমি দূর আরবে। হতভাগা এই আমি আসিনি ভবে, তোমার ওই রওজা সোনার মদিনা, তোমার ওই রওজা সোনার মদিনা, একবার আমায় ডেকে নাও না গো। ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো। ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো। একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খুদা, তুমি বিনে নেই কেউ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খুদা, তুমি বিনে নেই কেউ নেই যে আমার। শেষ বিচারের ওই কঠিন দিনে, শেষ বিচারের ওই কঠিন দিনে তোমার শাফায়াত পাই যেন গো। ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো। ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো। একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। আমাতুল্লাহ।
ওদেরকে বসতে বলতে না, এই বাচ্চাদেরকে সামনে বসতে বলুন, দাঁড়িয়ে বাচ্চাদেরকে সামনে বসতে ভালো দেখায়।
বাচ্চাদেরকে বলবো তোমরা সামনে এসে একটু বসে যাও।
কুইজ কুইজটা নাকি
এখনকার প্রতিযোগী আশিক বিল্লাহ নলফা মাদ্রাসা। আশিক বিল্লাহ অনুপস্থিত থাকার কারণে পরবর্তী প্রতিযোগী হাসিবুর রহমান গাজী নলফা মাদ্রাসা।
শেষ, গজল পর্ব শেষ।
এটা অফ আছে তো, এটা অফ আছে।
হাসিবুর রহমান গাজী আগে হয়। পরবর্তী প্রতিযোগী মইনুর বসিরহাট মাদ্রাসা। তৈরি থাকতে বলবো ইয়ানুর হাড়োয়া মাদ্রাসা। এর মাঝে একটি ছোট্ট কুইজ হবে, তারপরে আবার গজল অনুষ্ঠান শুরু হবে। এবং এখনো যারা গজলের নাম দিতে ইচ্ছুক তারা আমাদের স্টেজের পাশে এসে নাম দিতে পারো।
এবার সকল মা ও বোনেদের জন্য কুইজ প্রশ্ন হলো, খুব সহজ প্রশ্ন, সুতরাং সবাই উত্তর দেওয়ার জন্য হাত প্রস্তুত রাখতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম আছে, যেমন আল্লাহর নিরানব্বইটা নাম, ঠিক তেমনই আমাদের নবীরও অনেকটা নাম আছে।
ওদিক খেয়াল করো কে আগে হাত তোলে, কে আগে হাত তোলে।
তো সেই নামের ভিতর থেকে দুইটি নাম বলতে হবে, যে কোনো দুটি নাম।
হাত তুলেছে কে? যে আগে হাত তুলেছে তার কাছে নিয়ে যাও।
পিছনে একজন হাত তুলেছে,
আলামিন।
মুস্তাফা আল আমিন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খুব সহজ প্রশ্ন ছিল, চেষ্টা করলে সকলে উত্তর দিতে পারতো, তারপরেও আমাদের একটা ছোট্ট বোন উত্তর দিয়েছে, আলহামদুলিল্লাহ। দুটো নাম আমার বোনটি বলেছে, মুস্তাফা আর আল আমিন, দুটোই আল্লাহর নবীর নাম। এবং সব থেকে পছন্দনীয় নাম যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে দিয়েছিলেন সেটা হলো আহমদ।
এবং আমাদের নবীজি পৃথিবীতে প্রসিদ্ধ হয়েছেন মুহাম্মদ নামে। মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত এবং আহমদ শব্দের অর্থ হলো অধিক প্রশংসাকারী। যাই হোক, প্রাইজটা আমার ওই ছোট্ট বোনটিকে দেওয়া হোক।
এখনকার প্রতিযোগী মইনুর ইসলাম বসিরহাট মাদ্রাসা, তৈরি থাকবে ইয়ানুর হাড়োয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রসূল, মোহাম্মদ রসূল। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রসূল, মোহাম্মদ রসূল। শুনি নভে চাঁদ সিতারা, যার নামেতে মতোয়ারা, যার আগমন খবর পেয়ে, যার আগমন খবর পেয়ে হাসে আলম মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল। দূরারবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল। বড় বড় তার পাষাণ বুকে মরত মানুষ ধুকে ধুকে, তাদের দিল আলোর দিশা, তাদের দিল আলোর দিশা, ভাঙলো হাজার ভুল মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল। দূরারবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সে মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি নাত উপহার দিয়েছে ভাই মইনুল ইসলাম। এখনকার প্রতিযোগী ইয়ানুর হাড়োয়া মাদ্রাসা। এখনকার প্রতিযোগী ইয়ানুর হাড়োয়া মাদ্রাসা তৈরি থাকতে বলবো শাহিন আমতলা মাদ্রাসা। তার মাঝে একটি ছোট্ট কুইজ অনুষ্ঠান হবে।
এবারের প্রশ্ন হলো, আমরা সবাই জানি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন
অত কম দাম, অত
তার মনোনীত ধর্ম ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, এবং সেই নবীদের সত্যায়ন, তাদের সত্যবাদিতা প্রমাণ করতে গিয়ে দিতে হয়েছে অনেক প্রমাণ। তো তার ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এমন একজন নবী পাঠিয়েছিলেন যে নবী পশু পাখিদের কথা বুঝতে পারতেন এবং তাদের সাথে কথা বলতেও পারতেন। সেই নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভুল উত্তর।
ইয়ামিন হাত তুলেছে, ইয়ামিন
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সঠিক উত্তর। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দিয়েছিলেন এমন এক ক্ষমতা যে ক্ষমতায় উনি পশু পাখিদের সঙ্গে কথা বলতে পারতেন এবং তাদের কথা বুঝতেও পারতেন। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর হয়েছে। আরেকটা আরেকটা প্রশ্ন হবে, ঠিক আছে। তাহলে কমিটি ভাইদের অনুরোধে আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা সবাই তৈরি তো? তো সেই নবীদের সম্পর্কে একটা প্রশ্ন করা যাক, একদম খুব সুন্দরভাবে ভালো করে আমরা বোঝার চেষ্টা করি।
নিচে চাদর
এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজিজার ভিতরে একটা মুজিজা। এমন একজন নবী নবী ছিল যে বাল্যকালে একদম মায়ের কোলে কথা বলে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিল, অবাক করে দিয়েছিল। সেই নবীর নাম কি?
কে হাত তুলেছে তার কাছে নিয়ে যাও। কে হাত তুলেছে তার কাছে দাও।
মায়ের কোলে কোন নবী কথা বলেছিল?
যে আগে হাত তুলেছে তার কাছে দাও। কে পারবে না পারবে না, যে বলবে সে বলে দাও।
আমার যেতে পারবে না। এই হাসিবুল,
তো এরকম ভাবে উত্তর করলে কিন্তু প্রাইজ পাবে না।
এই আমি
যে বলবে সে কিন্তু আগে হাত তুলে রাখবে, তার কাছে মাইক আপনি নিয়ে যাবেন, অন্য কারোর কাছে নিয়ে যাবেন না।
সবাইকে বসতে বলেন,
যে হাত তুলে রাখবে, সর্বপ্রথম হাত তুলবে, তার কাছে নিয়ে যাবেন।
সবাইকে বসতে বলেন, যে বলবে সে দাঁড়াবে।
ঈসা নবী।
কারেক্ট।
কে বললো কারেক্ট?
কে উত্তর দিয়েছে?
কারেক্ট।
মেয়েটাকে সামনে নিয়ে আসো, সবাই দেখুক অন্তত পক্ষে যে এত বড় বড় সবাই দাঁড়িয়ে আছে, ছোট্ট একটা কচি মেয়ে সে বলে দিল কি নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কোলেই কথা বলে পুরো বিশ্ববাসীকে তাক লাগিয়েছিল। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট আম্মুটিকে কবুল করুক, সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন।
এবার আজান এখানে দু চারটে মসজিদই হবে, ওরা হচ্ছে তো অনেক দূরে। ও জানি না, চা আছে এখানে দাও, এটা নেই। আজান তো দূরে।
আলহামদুলিল্লাহ, কুইজ অনুষ্ঠানের পরপরে আবার।